আগেই পাঠ করেছিলাম, সো আমরা একটু ভাগ ভাগ করে যাই। জুলাই গণ অভ্যুত্থানে যে আহত, নিহত, শহীদের তালিকা, এই বিষয়ে আমাদের যেই দাবি ছিল সেটা একটু পড়ছি। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ, নিখোঁজ ও আহতদের পূর্ণ তালিকা প্রকাশ এবং শহীদ ও আহতদের পরিবারের সামগ্রিক দায়িত্ব গ্রহণ করতে হবে। জুলাই হত্যাকাণ্ডের জন্য দায়ী শেখ হাসিনা সহ মন্ত্রী, এমপি, আমলা, পুলিশ, দলীয় সন্ত্রাসী সহ সকলের বিচার কাজ ত্বরান্বিত করতে হবে। রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির সাথে যুক্ত অপরাধীদের সম্পত্তি জাতীয়করণ করে তা জনস্বার্থে ব্যবহার করতে হবে। বিগত 15 বছরে দায়েরকৃত সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে এবং গ্রেফতারকৃত সকল রাজবন্দীর মুক্তি দিতে হবে। এটা ছিল গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি।
হ্যাঁ, এইটার আমরা ক্ষেত্রে দেখি, এই যে এক নম্বর যে দাবিগুলো আমরা এখানে উপস্থিত করলাম প্রস্তাব, সেটা আমরা বিস্ময়ের সঙ্গে দেখছি যে এই পূর্ণ তালিকা এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। এটা ঠিক আমাদের পক্ষে বোধগম্য না যে কী কারণে এখন পর্যন্ত পূর্ণ তালিকা নিখোঁজ, শহীদ, নিখোঁজ এবং আহত, তাদের পূর্ণ তালিকা প্রকাশিত হয়নি। শহীদ এবং আহতদের পরিবারের পুরো দায়িত্ব গ্রহণটা ছিল আমাদের প্রস্তাব, সেই দায়িত্ব এখনও গ্রহণ করা হয় নাই। এবং আমরা খুবই দুঃখ এবং ক্ষোভের সঙ্গে দেখলাম যে হাসপাতালে যারা চিকিৎসাধীন আহত আছেন তাদেরকে রাজপথে আসতে হলো এবং তাদেরকে সচিবালয়ে যেতে হলো এই তাদের চিকিৎসার দাবি পূরণের জন্য। যে সমস্ত বিচার কাজ হচ্ছে, আপনারা শুনেছেন, জেনেছেন যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, কিন্তু যে ধরনের মামলাগুলো আছে, মামলাগুলো এখনও সুনির্দিষ্ট না হওয়ার ফলে এটার সম্পর্কে আমাদের সংশয় আছে যে এটা কতটা হবে। আর 15 বছরের দায়েরকৃত সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার এখন পর্যন্ত হয়নি, এগুলো এখন পর্যন্ত আছে। তার মধ্যে ফুলবাড়ি যারা আন্দোলনের সাথে ছিলেন তাদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়েছিল 2014-তে। এই 2024-এ এই 10 বছরে সেই মামলার কোনো প্রত্যাহারের কোনো এখন পর্যন্ত কোনো কিছু আমরা দেখি নাই। তো এই হচ্ছে এই অংশের পরিস্থিতি। পরে
এরপর সংবিধান ও বিচার বিভাগ প্রসঙ্গে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি ছিল, সংবিধান কমিশনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা প্রকাশ করতে হবে এবং জনমতের ভিত্তিতে তা চূড়ান্ত করতে হবে। বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। পরোয়ানাবিহীন সাদা পোশাকে আটক গ্রেফতার বন্ধ করতে হবে এবং গুম প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ক্ষেত্রে আমরা দেখছি একটা অগ্রগতি হয়েছে, সংবিধান কমিশন হয়েছে একটা, এবং সংবিধান কমিশন বিভিন্ন জনের সাথে আলোচনা করছেন, মত নিচ্ছেন এবং কাজ করছেন। আমরা আশা করি সংবিধান কমিশন অচিরে একটা রূপরেখা জাতির সামনে উপস্থিত করবে এবং তার ভিত্তিতে জনমত যাচাই করে সেটার একটা রূপরেখা আমরা চূড়ান্ত দেখতে পাবো। আর বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা, এটা আমার মনে হয় যে এখন পর্যন্ত আরও অনেক কাজ করার বাকি আছে। ইতিমধ্যে বিচারপতি নিয়োগ নিয়ে কিছু প্রশ্ন উঠেছে, সেগুলো আমি মনে করি সরকারের গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত।
গণতান্ত্রিক অধিকার, জানমালের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি ছিল অবিলম্বে মব ভায়োলেন্স বা দলগত সহিংসতা, খুন, মন্দির, মাজার, মসজিদ, কবরস্থান, ভাস্কর্য, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ধর্মীয় উপাসনালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন জনের বাড়িঘরে হামলা, ভাঙচুর, ত্রাস সৃষ্টি রোধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। সকলের ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করতে আসন্ন দুর্গাপূজা সহ সকল মন্দির, মসজিদ, মাজারে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোনো ধর্ম, বিশ্বাস বা ধারার প্রতি রাষ্ট্রের পক্ষপাত রাখা যাবে না। জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এছাড়াও সাইবার সিকিউরিটি অ্যাক্ট, ৭৪-এর বিশেষ ক্ষমতা আইন ও শ্রমিক পরিষেবা বিল সহ মত প্রকাশের প্রতিবন্ধকতা সৃষ্টিকারী নিবর্তনমূলক সকল আইন বাতিল করতে হবে। ভিন্নমত প্রকাশ, সভা সমাবেশ, বিক্ষোভ, ধর্মঘট ও মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ঔপনিবেশিক ও গণবিরোধী বিধি ব্যবস্থা বাতিল করতে হবে। দলীয় ও গোষ্ঠীর নিয়ন্ত্রণমুক্ত পুলিশ বাহিনী পুনর্গঠনের রূপরেখা প্রকাশ করতে হবে। গুম খুনের হোতা র‍্যাব বিলুপ্ত করতে হবে। ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থাসমূহের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং ক্ষুদ্র ব্যবসায়ী, হকার সহ এবং সকল ক্ষেত্রে চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজদের হোতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এখানে অনেকগুলো বিষয় আছে এবং আপনারা সকলেই জানেন। এর মধ্যে দুর্গাপূজা মোটামুটি শান্তিপূর্ণভাবে হয়েছে বলে আমরা যতদূর জানি। তবে মব ভায়োলেন্স বা দলগত সহিংসতা বা আক্রমণ যেগুলো হয়েছে, সেগুলোর যে বিচার বা তাদের সাথে জড়িতদের শনাক্ত করা, সেই কাজটা হয়নি। এবং এই ক্ষেত্রে এই কাজগুলো ঠিকমতো না হওয়ার কারণে আমরা লক্ষ্য করছি যে ভারতের সরকার, মোদী সরকার উদ্দেশ্যমূলকভাবে এইটা নিয়ে অপপ্রচার করছে এবং সেই অপপ্রচার তাদের অব্যাহত থাকবে যদি সরকার এই বিষয়ে যথাযথ তথ্য প্রকাশ এবং যারা আসলে হামলা করছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে ভারত কিংবা পতিত সরকারের পক্ষে এই সুযোগ গ্রহণ করা সম্ভব হবে। মব ভায়োলেন্স বা দলগত সহিংসতার ব্যাপারটা এখনও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, সেগুলোর ব্যাপারে সরকারের আরও সরব এবং সক্রিয় অবস্থান নেওয়া উচিত। সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল হবে বলে আমরা সিদ্ধান্তটা জানতে পেরেছি, কিন্তু এখন পর্যন্ত সেটা পুরোপুরি বাতিল হয় নাই। আর শ্রমিক পরিষেবা বিল এখনও আছে।
পুলিশ বাহিনী পুনর্গঠনের রূপরেখা, এটা নিয়ে কোনো কিছু কাজ হচ্ছে, কিন্তু এটার যথাযথ ব্যবস্থা হয় নাই। র‍্যাব বিলুপ্ত করা কিংবা গোয়েন্দা সংস্থাসমূহের জবাবদিহি, এইসব বিষয়ে কোনো অগ্রগতি আমরা দেখি না। এটা একই রকমভাবে আগের মতোই কাজ করছে এবং সার্ভেলেন্সের যে প্রক্রিয়া আমরা গত সরকারের সময় দেখেছিলাম, জনগণের উপরে নজরদারি, সেটা সম্পর্কে যে স্বচ্ছতা আনার দাবিটা আমাদের ছিল, সেটা এখন পর্যন্ত হয়নি। চাঁদাবাজি, যেটা চাঁদাবাজি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র ব্যবসায়ী, হকার সহ বিভিন্ন জায়গায় চাঁদাবাজির ব্যাপারটা আবার অনেক জায়গায় নতুন করে আবার শুরু হচ্ছে। নতুন একটা চাঁদাবাজ দল আবার আবির্ভূত হচ্ছে, যেটার ব্যাপারে সরকারের সক্রিয় ভূমিকা আমরা দাবি করছি।
দ্রব্যমূল্য সহ অর্থনৈতিক নীতি প্রসঙ্গে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি ছিল, খাদ্যদ্রব্য, গ্যাস, বিদ্যুৎ ও জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও খাদ্যপণ্যের দাম কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সারা দেশে রেশন চালুর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবিলম্বে ব্যাংক লুট, অর্থ পাচার ও শেয়ার কারসাজির বিষয়ে তদন্ত রিপোর্ট প্রকাশ করতে হবে। দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের জন্য জোরদার উদ্যোগ গ্রহণ করতে হবে। বিশ্বব্যাংক, আইএমএফ ও এডিবির ঋণযুক্ত সকল প্রকল্প এবং এগুলোর কারণে হওয়া জাতীয় ক্ষতি মূল্যায়ন করতে হবে। এসব সংস্থার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং এদের উপর নির্ভরশীল অর্থনৈতিক কাঠামো পরিবর্তনের পথ তৈরি করতে হবে।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারটা সরকারের আমরা এটা খুবই উদ্বেগ এবং ক্ষোভের সঙ্গে লক্ষ্য করছি যে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ আসলে হয়নি। সরকারের দিক থেকে বলা হচ্ছে যে ঠিক আগের সরকারের মতোই আমরা কিছু কিছু কথা শুনতে পাচ্ছি যে পরিস্থিতির উন্নতি হচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে আছে, কিন্তু দ্রব্যমূল্য আসলে নিয়ন্ত্রণের মধ্যে নাই। এবং আমরা কোনো কোনো পণ্য, বিশেষত তেল কিংবা ডিম, পেঁয়াজ, এগুলোর ক্ষেত্রে আমরা দেখি মাত্র কয়েকটা কোম্পানি এগুলো নিয়ন্ত্রণ করে। তো কয়েকটা কোম্পানি যে নিয়ন্ত্রণ করে তাদের বিষয়ে তাদের সরবরাহ চেইনটা সেই কারণে ক্ষতিগ্রস্ত হয়, কিংবা তারা দাম বৃদ্ধির জন্য সেটা একটা কৃত্রিম সংকট তৈরি করে। সেই জায়গাটায় সরকারের যথাযথ ভূমিকা আমরা এখন পর্যন্ত দেখি নাই। ব্যাংক লুট, অর্থ পাচার বা শেয়ার কারসাজির বিষয়ে আমরা গতবারও বলেছিলাম যে গত সরকারের সময় দুটো তদন্ত কমিটি হয়েছিল, একটা হচ্ছে শেয়ার বাজার নিয়ে, আরেকটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ভয়ঙ্কর রকম অর্থ লুট এবং পাচার নিয়ে। সেই তদন্ত কমিটির রিপোর্টেই অনেকগুলো বিষয় ছিল, যে কারণে সরকার কোনো পদক্ষেপ, তৎকালীন সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা আজকে আবারও বলি যে সেই দুটো তদন্ত কমিটির রিপোর্টও প্রকাশ করে সেখানে সুনির্দিষ্টভাবে অপরাধী হিসেবে যাদেরকে শনাক্ত করা হয়েছিল তাদের মধ্যে সালমান রহমান অন্যতম ছিলেন, যিনি প্রাক্তন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন। তার ভূমিকা শেয়ার বাজারে ধস নামার বিষয়ে সুনির্দিষ্টভাবে শনাক্ত করা হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের যেভাবে বাংলাদেশ ব্যাংক থেকে একটা সবচাইতে সুরক্ষিত থাকার কথা যে প্রতিষ্ঠানের, সেই প্রতিষ্ঠান থেকে কিভাবে বিলিয়ন ডলার পাচার হয়ে গেল, সেটা নিয়ে এখন পর্যন্ত পরিষ্কার কোনো তথ্য আমরা শুনি নাই। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এ বিষয়ে পরিষ্কার বক্তব্য আমরা দাবি করি। বিশ্ব ব্যাংক, আইএমএফ এবং এডিবি, এই তিনটা প্রতিষ্ঠান সম্পর্কে সরকারের ভূমিকা এবং দৃষ্টিভঙ্গি আগের সরকারের মতোই আমরা দেখতে পাচ্ছি। এই সরকারও এই প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে ঋণ গ্রহণ, তাদের প্রকল্প অব্যাহত রাখা, সেই অবস্থানই গ্রহণ করেছেন। কিন্তু আমরা পরিষ্কার জানি এবং এটা জানা খুব দরকার এবং এটার চিত্রটাও জনগণের সামনে উপস্থিত থাকা দরকার যে আজকে ওয়াসার যে পরিস্থিতি, রেলওয়ের যে পরিস্থিতি, পাট খাতের যে পরিস্থিতি, শিক্ষা চিকিৎসার যে বাণিজ্যিকীকরণ, সমস্ত গ্যাস বিদ্যুৎ সহ সব কিছুর যে দাম বৃদ্ধি এবং জ্বালানি বিদ্যুৎ খাতের যে নৈরাজ্য, এগুলোর পেছনে বিশ্ব ব্যাংক, এডিবি, আইএমএফ এর ভূমিকা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো সুতরাং তাদের উপরে নির্ভরশীল অর্থনৈতিক কাঠামো যদি অব্যাহত থাকে, তাহলে শেখ হাসিনার সময়ের অর্থনৈতিক মডেলের কোনো পরিবর্তন হবে না। তো সুতরাং এই বিষয়ে তাদের উপরে নির্ভরশীল অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন দরকার এবং এই প্রতিষ্ঠানগুলোর প্রকল্প নিয়ে যদি আমাদের জাতীয় ক্ষতি হয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহির আওতায় আনা, সেটা আমাদের দাবি ছিল। এটা আমরা আবারও আজকে পুনর্ব্যক্ত করছি যে এই প্রতিষ্ঠানগুলোকেও জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে।
শিল্প শ্রমিক বিষয়ে আমাদের দাবি ছিল ন্যূনতম জাতীয় মজুরি ঘোষণা করতে হবে, শ্রমিক হত্যার বিচার করতে হবে এবং শ্রমিকদের বকেয়া মজুরি সহ সকল ন্যায্য দাবি পূরণে মালিকদেরকে বাধ্য করতে হবে, শ্রমিকদের উপর হামলা, মামলা, নির্যাতন বন্ধ করতে হবে, অবাধ ট্রেড ইউনিয়নের অধিকার নিশ্চিত করতে হবে, শিল্প পুলিশ বাতিল করতে হবে, ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্নিয়োগ করতে হবে, রানা প্লাজা, তাজরিন, হাশেম ফুড হত্যাকাণ্ড সহ সকল শ্রমিক হত্যায় জড়িতদের বিচার সম্পূর্ণ করতে হবে, চা শ্রমিকদের ন্যূনতম দৈনিক মজুরি ৫০০ টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করতে হবে, চা শ্রমিক ও হরিজনদের বাসস্থানে ভূমির অধিকার নিশ্চিত করতে হবে।
এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ন্যূনতম জাতীয় মজুরি এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। আমরা জানি অন্তর্বর্তী সরকার অস্থায়ী সরকার এবং তারা অনেক কিছুই করতে পারবে না, কিন্তু ন্যূনতম জাতীয় মজুরি ঘোষণা করা তাদের পক্ষে সম্ভব ছিল। এটা বিষয়ে তাদের আর উদ্যোগ আমরা আশা করি। শ্রমিক হত্যার বিচার, যেটা এর মধ্যে আপনারা দেখেছেন যে বকেয়া মজুরির জন্য শ্রমিকদের রাস্তায় নামতে হচ্ছে, এটা আমাদের পক্ষে বোধগম্য না যে গত সেপ্টেম্বরের শেষে সরকারের উদ্যোগেই শ্রম মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছিল এবং একটা 18 দফা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। শ্রমিক, মালিক এবং সরকার তিন পক্ষের একটা 18 দফা চুক্তি হয়েছিল এবং সেই চুক্তিতে বলা হয়েছিল যে 10ই অক্টোবরের মধ্যে সকল কারখানার বকেয়া মজুরি পরিশোধ করা হবে এবং যদি কোনো মালিক এটা পরিশোধ না করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। সেটার কোনোটা না হওয়ার কারণে এই নভেম্বর মাসেও আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকরা বকেয়া মজুরির জন্য রাস্তায় নামছেন। আপনারা বুঝতেই পারেন যে একজন শ্রমিক পরিবার, তাদের এমনিতেই মজুরি অনেক কম, বাঁচার মতো মজুরি চাইতে অনেক কম, সেই মজুরি দিয়ে তাদের পক্ষে চলা সম্ভব না। সেখানে যদি মজুরি বকেয়া থাকে, তাদের সন্তানদের খাওয়াতে হবে, নিজেরা খেতে হবে, তাদের বাসা ভাড়া দিতে হবে, তাদের চিকিৎসা করতে হবে, তাদের যাতায়াত করতে হবে, এই সমস্ত কিছুর চাপ তাদের উপরে। বাসা ভাড়া বাড়িওয়ালা তাদের কাছে বাসা যাচ্ছে, দোকানদার বাকি পড়েছে সেটা বাকি যাচ্ছে, অথচ এদিকে মজুরি বকেয়া, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। বকেয়া মজুরি পরিশোধের ব্যাপারে সরকারের আরও সক্রিয় উদ্যোগ নেওয়া উচিত। ট্রেড ইউনিয়নের অধিকার নিশ্চিত করার জন্য শিল্প পুলিশ বাতিল করা, এটাও একটা প্রস্তুতি কিংবা এটার প্রক্রিয়াটা শুরু করা উচিত। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি এখন পর্যন্ত 500 টাকা নির্ধারণ, সে চা শ্রমিকদের মজুরি এখন পর্যন্ত সে আগের শেখ হাসিনার নির্ধারিত খুবই মানবেতর যে মজুরি সেটা এখন পর্যন্ত অব্যাহত আছে। চা শ্রমিক এবং হরিজনদের বাসস্থানে ভূমিকের অধিকার সেটাও এখনও পরিষ্কারভাবে আমরা জানি না।
কৃষি বিষয়ক আমাদের দাবি ছিল প্রকৃতি ও কৃষক বান্ধব কৃষি ব্যবস্থা নিশ্চিত করতে একটি কমিশন গঠন করতে হবে, কৃষি উপকরণ থেকে সকল ধরনের শুল্ক প্রত্যাহার করতে হবে এবং কৃষিতে ব্যবহৃত জ্বালানি ও বিদ্যুতের দাম কমাতে হবে। জেলা উপজেলা পর্যায়ে সরকারি কৃষি পণ্য ক্রয় কেন্দ্র ও হিমাগারের সংখ্যা বাড়ানোর উদ্যোগ গ্রহণ করতে হবে এবং এই ক্রয় কেন্দ্রগুলোকে ফরিয়া এবং সিন্ডিকেট মুক্ত করতে হবে। কৃষিভিত্তিক শিল্প কারখানার বিকাশের লক্ষ্যে বন্ধ সকল রাষ্ট্রায়ত্ত পাটকল, চিনিকল চালুর জন্য কমিশন গঠন করতে হবে। অকৃষি খাতে কৃষি জমি ব্যবহার এবং হাট বাজারে ইজারাদারদের জুলুম বন্ধ করতে হবে।
এই অংশের বিষয়ে আমরা কৃষি বিষয়ক কোনো কমিশন এখন পর্যন্ত গঠনের খবর আমরা শুনি নাই, কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কৃষি বিষয়ক একটা যদি সংস্কারের প্রশ্ন আসে, কৃষি সংস্কারের জন্য একটা বড় ধরনের উদ্যোগ দরকার, সেটা আমরা আবারও আজকে দাবি পুনর্ব্যক্ত করছি। আর এদিকে রাষ্ট্রায়ত্ত পাটকল চিনিকল চালুর জন্য যে আমাদের দাবিটা ছিল, সেখানে আমরা বলতে পারি যে চিনিকল চালুর জন্য সরকারের মন্ত্রণালয় থেকে একটা টাস্কফোর্স হয়েছিল। সেই টাস্কফোর্সে আমাদের ডক্টর মুশাহিদা সুলতানাও একজন সদস্য ছিলেন এবং তারা চিনিকল অবিলম্বে খোলার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করেছে। সেটা আমরা মনে করি যে এটা একটা ইতিবাচক পদক্ষেপ। কিন্তু রাষ্ট্রায়ত্ত পাটকল খোলার ব্যাপারে বা সেটার ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে সেটার ব্যাপারে একটা নীরবতা আমরা দেখতে পাচ্ছি। পাট মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা এসছেন, তাকে নিয়েও প্রশ্ন আছে যে তিনি তার যে গ্রুপ, ব্যবসায়িক গ্রুপ, সেটা এই রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ কিংবা প্রাইভেটাইজেশনের সুবিধাভোগীদের সাথে কোনো যোগাযোগ আছে কিনা, এটা নিয়ে প্রশ্ন উঠেছিল। এই জন্যই সরকারের পক্ষ থেকে রাষ্ট্রায়ত্ত পাটকল বিষয়ে পরিষ্কার একটা বক্তব্য এবং অবস্থান করা দরকার। অকৃষি খাতে কৃষি জমি ব্যবহার, হাট বাজারে ইজারাদারদের জুলুম বন্ধ করা, এই কাজটা এখন পর্যন্ত বন্ধ হয়নি এবং সরকারের নীতিমালা এবং অবস্থানটা আরও পরিষ্কার করা দরকার।
বিদ্যুৎ ও জ্বালানি খাত বিষয়ে আমাদের দাবি ছিল রেন্টাল ও কুইক রেন্টাল চুক্তি নবায়ন না করার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে। রামপাল রূপপুর সহ দেশবিরোধী প্রাণ বিনাশী প্রকল্প এবং এলএনজি ও আদানি সহ বিদ্যুৎ আমদানি চুক্তি বাতিলের প্রক্রিয়া চালু করতে হবে। জনগণের সাথে সরকারের স্বাক্ষরিত ফুলবাড়ি চুক্তির পূর্ণ বাস্তবায়ন করতে হবে। বিদেশি ঋণ নির্ভর, আমদানি নির্ভর, বিদেশি কোম্পানি নির্ভর বিদ্যুৎ ও জ্বালানি মহাপরিকল্পনা বাতিল করে তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি প্রস্তাবিত মহাপরিকল্পনা 2017 ধরে নিজেদের প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানির সংমিশ্রণে সুলভ, পরিবেশ বান্ধব, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কাজ শুরু করতে হবে। বাপেক্সের মাধ্যমে জরুরি ভিত্তিতে গ্যাস অনুসন্ধান ও আহরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সকল প্রকার অনিয়ম দুর্নীতির সাথে জড়িত জ্বালানি অপরাধীদেরকে বিচারের আওতায় আনতে হবে।
এই ধারায় আমরা রেন্টাল ও কুইক রেন্টাল চুক্তি নবায়ন না করার প্রতিশ্রুতি শুনেছি, সেটা সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন হবে সেটা আমরা আশা করি। দায় মুক্তি আইন 2010 সালে শেখ হাসিনা সরকার যেটার মাধ্যমে বাংলাদেশে বহু প্রাণ বিনাশী প্রকল্প এবং বাংলাদেশের জন্য বিপজ্জনক ঝুঁকিপূর্ণ বিভিন্ন ধরনের চুক্তি স্বাক্ষর করেছে, সেই দায়মুক্তি আইন বাতিল হয়েছে এবং দায়মুক্তি আইনের অধীনে করা বিভিন্ন ধরনের প্রকল্প বাতিলের কিছু প্রক্রিয়ার কথা আমরা খবর সংবাদপত্রে জেনেছি। আশা করি সেটা যথাযথভাবে অগ্রসর হবে। রামপাল, রূপপুর সহ দেশবিরোধী প্রাণবিনাশী প্রকল্প, সেটা বাতিলের জন্য আমরা বলেছি যে এটার কাগজপত্র, এটার জন্য যে গবেষণা, আমরা রামপালে কি কি ধরনের ক্ষতি বাংলাদেশের জন্য সেটা বিস্তর গবেষণা হয়েছে এবং সেগুলো সব কাগজপত্র আমাদের কাছে আছে এবং সরকারের কাছেও থাকার কথা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাংলাদেশের জন্য কতটা ভয়াবহ সেটা নিয়েও লেখালেখি আছে এবং সেটা নিয়ে আমাদের একটা বইও প্রকাশিত হয়েছে। তো এগুলোর ভিত্তিতে এই সরকারের পক্ষে খুবই সম্ভব যে এটা বাতিল করার একটা প্রস্তুতি গ্রহণ করা, সেটা সরকার এখন পর্যন্ত এই বিষয়ে আমরা কিছু শুনি নাই। আদানি সহ আদানির যে বিদ্যুৎ চুক্তি, আদানি সহ এই যে আমদানি, বিদ্যুৎ আমদানির যে চুক্তি, সেটা নিয়ে হাইকোর্টের একটা রুল হয়েছে এবং সেটা আমরা খুবই ইতিবাচক মনে করি। আদানির সাথে যে চুক্তি সেটা বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী এবং সেটা অবিলম্বে বাতিল করার প্রক্রিয়াটা শুরু করা উচিত। হাইকোর্টের রুলটা সরকারের জন্য সহায়ক হবে এবং সেটার উপরে ভিত্তি করেই সরকার যেন এটা অগ্রসর হয়। ফুলবাড়ি চুক্তির পূর্ণ বাস্তবায়নের কথা বলেছি আমরা এই কারণে যে 2006 সালে ফুলবাড়িতে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, তিনজন নিহত হয়েছে, শহীদ হয়েছিলেন এবং ফুলবাড়ি যদি সেই সময় এশিয়া এনার্জির যে প্রকল্প, ভয়াবহ প্রকল্প, সেটা বাতিল না হলে পুরো উত্তরবঙ্গ এখন ধ্বংসযজ্ঞে পরিণত হতো। সেই সময়ে তৎকালীন সরকার একটা চুক্তি স্বাক্ষর করেছিলেন জনগণের সাথে, সেটা পূর্ণ বাস্তবায়ন প্রতিশ্রুতি ছিল শেখ হাসিনার, সেটা তিনি প্রতিশ্রুতি বাস্তবায়ন করেন নাই। সেই চুক্তির পূর্ণ বাস্তবায়ন না হওয়ার কারণে এখনও দেখা যাচ্ছে যে এশিয়া এনার্জি ফুলবাড়ি কয়লা খনি দেখিয়ে শেয়ার বাজারে ব্যবসা করছে, চীনা কোম্পানির সাথে নতুন করে চুক্তি করছে। সুতরাং এই বিষয়ে এই অন্তর্বর্তী সরকারের উদ্যোগ গ্রহণ করা অতীত সরকারের যে লুণ্ঠন এবং জাতীয় স্বার্থবিরোধী তৎপরতা থেকে ভিন্নতা তৈরির জন্য অপরিহার্য। আর প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানির সংমিশ্রণে আমাদের সুলভ, পরিবেশ বান্ধব, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য যে পরিকল্পনাটা দরকার, সেই পরিকল্পনা করতে গেলে এখন যে মহাপরিকল্পনাটা আছে, জাইকা মাধ্যমে যে মহাপরিকল্পনাটা হয়েছে, জাপানের জাইকার মাধ্যমে, সেই মহাপরিকল্পনা বাংলাদেশের জন্য ভয়াবহ বিপজ্জনক। সেটা হচ্ছে বিদেশি ঋণ নির্ভর, সেটা হচ্ছে আমদানি নির্ভর, সেটা হচ্ছে প্রাণ বিনাশী, সেটা হচ্ছে কয়লা এবং পারমাণবিক এবং এলএনজি নির্ভর। এই তিনটাই হচ্ছে বাংলাদেশের জন্য অপ্রয়োজনীয়, অর্থনৈতিকভাবে বোঝা এবং প্রাণ প্রকৃতির দিক থেকে সর্বনাশা। সুতরাং এইটার বিপরীতে গিয়ে যদি মহাপরিকল্পনার ব্যাপারে প্রস্তুতি না নেওয়া হয়, তাহলে বাংলাদেশের ওই শেখ হাসিনার সময় যে সর্বনাশগুলো হচ্ছিল, সেই সর্বনাশগুলো অব্যাহত থাকবে। সরকারের কাছ থেকে আমরা এই পরিবর্তনের কোনো অঙ্গীকার কিংবা কথা শুনি নাই। জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রণালয় এ বিষয়ে এবং অন্তর্বর্তী সরকার এ বিষয়ে আরও স্পষ্ট অবস্থান নেবেন, সেটি আমরা দাবি করি এবং বাপেক্সের মাধ্যমে জরুরি ভিত্তিতে গ্যাস অনুসন্ধান এবং আহরণের ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। আমরা দেখতে পাচ্ছি এটা একটা উদ্বেগজনক বিষয় যে সরকার শেখ হাসিনার সময় যে প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট, উৎপাদন অংশীদারি চুক্তির মাধ্যমে বিদেশি কোম্পানির হাতে ইজারা দেওয়ার যে প্রক্রিয়া চলছিল, এই সরকারও সেই ধারাতেই অগ্রসর হচ্ছে। এই ধারাতেই যদি অগ্রসর হয়, তাহলে কোনো ধরনের পরিবর্তনই আমরা পাবো না। একই সর্বনাশা পথেই এই জ্বালানি বিদ্যুৎ খাত যাবে, যেখানে দুর্নীতি, অনিয়ম এবং বাংলাদেশের জন্য ক্ষতিকর ব্যবস্থা হবে। সেইটা অবিলম্বে বন্ধ করে জাতীয় সক্ষমতার ভিত্তিতে প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানির সংমিশ্রণে আমাদের জ্বালানি মহাপরিকল্পনা করতে হবে। এবং এই শেখ হাসিনার সময়ে যারা এই কাজগুলো করেছে, বাংলাদেশের জন্য সর্বনাশা চুক্তি স্বাক্ষর করেছে, তাদেরকে জ্বালানি অপরাধী হিসেবে তাদেরকে আলাদাভাবে বিচারের আওতায় আনা, সেটার ব্যাপারে আমরা কোনো কার্যক্রম এখন পর্যন্ত শুনিনি, সেটাও আমরা দাবিটা পুনর্ব্যক্ত করছি।
শিক্ষা ও সংস্কৃতি বিষয়ে।